বাংলাদেশে এমন পীর নামের কলঙ্ক আছে, পীর সাব কয় নামাজ নিজেও পড়ে না, আবার মুরিদ হইলে কয় নামাজ লাগে না, ঠিক কিনা কন? আরে নাউজুবিল্লাহ পরে কইেন, আগে কোন আছে কি নাই? এরকম পীর সাব আছে নিও? পীর সাহেবে নিজেও নামাজ পড়ে না, আবার মুরিদ হইলে জিজ্ঞাসা, হুজুর আমি এখন কিতা করতাম? কয়, কি করবি? কয় নামাজ রোজার ব্যাপার। ধ্যাৎ, আমার কাছে মুরিদ হইয়া যদি নামাজে পড়ন লাগে, তো আর নামাজ মুরিদ হইছত কীর্তি? তো এটা তো নামাজ তো অন্য তারা পড়বো, তুই আমার এখন মুরিদ না, আমি যেটা করণের লাইন কর। নাউজুবিল্লাহ কইতেন না? আমি কই, আপনি লাইন করবেন আরেক বেড়া, আপনার লাইনের কি অবস্থা হইব এইটা না আপনি টের স্যারাও ছুটে যাবে দরকার না। আপনার লাইনের খবর কিতা? আপনি আরেক বেড়ার লাইন করবেন, গ্যারান্টি দিতে আছে। আপনার লাইনের কথা আগে চিন্তা করেন না। কিয়ামতের ময়দানও জাহান্নামের ফেরেশতা আব্দুল মালিক যখন ডান হাত ধরে একটা ইটা দিয়া জাহান্নামের মাঝখানে নিয়ে হালাইব, তখন এবার টের পাইব যে কি কারবারটা কইরা আইছে দুনিয়ায়। ঠিক কিনা কও? এইরকম বাংলাদেশে পীর নামের কলঙ্ক, এটা হচ্ছে সবচেয়ে বড় গজবের ব্যাপার। আপনি মদে মদ, এটা দেখা যদি কেউ খায়, এটা হলো এক জিনিস, জাইন্না হুইন্না বুঝা শুইন্না মদ জাইন্না খাইছে, যেমন তেমন মানুষে ইচ্ছা করলে হয়। কিন্তু সমস্যা কোন জায়গায় জানেন? উফরে দিয়া লেহা দুধ, উফরে দিয়া লেহা কি? ঘুমাইলেছেন সব আপনারা? তো কি করতেন বলছেন এখন? এই যে মঞ্চের তো এটি নামাইয়া দাও, যারা কথা কয় এরকম তারা উঠান দরকার এখন। আমি কিন্তু অনেক জায়গায় সেট আপ চেঞ্জ করে লাই। মঞ্চে বইতে হলে আওয়াজ জুড়ে দিতে হইব, ঠিক না বেঠে? ডরে ডরে মনে করছে নামাই নিলাই। তারা এই আওয়াজ করে দিল, নামে নিলা নামাই নিলাই ডরে। আমি আওয়াজ ওলা চাইয়া চাইয়া বোয়া আর করে দিলাম। আওয়াজ করলে থাকতেন পারবেন না। চেয়ার মেয়ার লইয়া বলে ফেটে দেবেন করতে পারবেন। আর ঠিক না বেঠে? এই করে আওয়াজ বাড়াইতে আছে। আমিন কর। তোমরা যে কইলাম বইয়া লাইতা, কথা তো শুনলাম না, খালি মাগরিবের নামাজটা না হইলে যে বোয়ানি কতক্ষণ খেলাই থাকতাম আমরা চাইলাম বলে আমি কথা কই বইয়া লাইতে একটা কথা শুনে না। আমিন কর। আসেনি এই কারবার? নিজেও নামাজ পড়ে না। ওই যে কইছিলাম মদ, বোতলের বাইরে দিয়া লেহা মদ, তাইলে যে খাইব বুঝছো না ঠান্ডা মাথায় খাইব, কিন্তু লেহা আছে দুধ। লেহা আছে কি? কথা লেহা আছে কি? উপরে দিয়া লেহা দুধ। আর ফারুক হুজুর তো মনে করছে দুধে ডাক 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 করে খাইতেছে না বেড়ায়, খাইছে পরে এটা দেখে মাথা ঘুরা, খাইয়া সারছে পরে এটা দেখছে মাথা ঘুরা। আমি বলেছি মদ, মদের মানে মদ চলুক, যারা মদ খায় খাও, কিন্তু দুধের নাম দিয়ে মদ বেচবে এই কাজ হবে না, ঠিক কিনা কও?
তুমি ইসলামের নাম দিয়া ভণ্ড ব্যবসাটা কত আছে, গান বাজনা কত জায়গাতে হয়, গান বাজনা হয়, স্কুলও গান হয়, 26শে মার্চ হয়, 16ই ডিসেম্বর হয়, এরপরে গিয়া পাইছে বিয়ার মধ্যে গান বাজায়, ফলাফলে সব করে, এবার ছোট ভাইয়া এবার উৎসব করব, মসজিদের সভাপতি ডেক সেট আইনা বাইক লাগাইছে, পুরাটা গ্রাম মনে হয় ভূমিকম্প হইতে আছে। এটি কি মাইক? <laughs> ডেক সেট যে মাইক আনছে, এমন গুমুর গুমুর, কলব রুহুত গেছে, রুহুত কলব হয়ে গেছে। আওয়াজে আওয়াজে। ঠিক নি রে? তুমি গানেরে হারাম জায়গা করো, গোনা হইব, ইমান যেত না। কথা বুঝা লইয়েন কইলাম। আপনি গান হারাম, এটা জানার পরও আপনি গান করছেন, তাহলে আপনার ইমান যাইতো না, আপনার কবিরা গোনা হইব। আর আপনি যদি কোন গান গাওয়ান জায়েজ কইয়া সেটা যদি আপনি গান না হো গান, এই জায়েজ কোনের লগে লগে ওই লুঙ্গিটা খুললে গেলে টের পাওয়া যায়, ইমানটা যে গেছে টেরও পাইতেন না, ঠিক কিনা? এত মস্কারার বিষয় না ভাই এটা। মদ একবার খাইছে, কবিরা গোনা হইছে, কিন্তু আবার যদি কয় মদ খাওয়ান কোনো কবিরা গোনা টোনা না, এটা আমি ওষুধের মতো ডেলি দুই তিনবার করে খায়াম, এটা কোনের লগে লগে এবার ইমানটা গেছে গা, ঠিক কিনা কও? তাহলে আমার কথা হলো, গানের নাম দিয়া গান হয়, জাতীয়ভাবে হয়, গ্রামীণ পর্যায়ে হয়, প্রাতিষ্ঠানিকভাবে হয়, বিভিন্ন বিবাহ উৎসবে হয়, এটার জন্য গুনাহগার হইব। কিন্তু কেউ যদি কয় গান কোনো নাজায়েজ না, এটা জায়েজ আছে, লগে লগে তার ইমানটা যাইব গা, ঠিক কিনা কও? কারণ তে ফরজ বিধান কবিরারে তে এই হারামরে হালাল বানাই লইছে, হালালরে হারাম বানাই লইছে। তো এটা কেউ যদি মদ খায়, খায়, মদখুর কত মানুষে মদ খায়, তার ইমান যাইতো না, তার কবিরা গোনা হইব। আর কেউ যদি কয় মদ খাইলে কিচ্ছু হয় না, আমি খাইয়া চাইছি, খাই আমি সারা জীবন, তার লগে লগে ইমান গেছে গা। এই জন্য আমি বলি, মদখুর মদ খাও, কিন্তু মদের বাড়িতে দুধ লেখা আপনি মদ বিক্রি করতে পারবেন না। বেঈমান কাফের বেদিনেরা গান বাজনা করে, উরুসের নাম দিয়া, ধর্মীয় নাম দিয়া, পীর সাহেবের নাম দিয়া, এই মাহফিলের নাম দিয়া, মাগরিবের পরে মিলাদ ফইরা রাইতরা কুতুর গান হইলে গান হবেন, এটা মেনে নেওয়া যাবে না, ঠিক কিনা কও?
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
সবাই কন আমিন। আমার কথা কি বুঝছেন? এখন সহজ কথা, কঠিন কোনো ওয়াজের দরকার নেই, কঠিন কোনো ওয়াজের দরকার নেই। আল্লাহ রব্বুল আলামিন আবার তার বান্দাদের জন্য 30 পারা কোরআন দিয়ে দিলেন। এই কোরআন অনুযায়ী জীবন চলা, জীবন চালানো। তুমি যদি আল্লাহকে আল্লাহ মেনে নাও, আর তুমি যখন বলেছ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি ইমানদার হয়ে গেলা। ও বন্ধু, ইমানদার হওয়া আর মুসলমান হওয়া এক জিনিস না। ইমান আনা সহজ, কলমা পড়েছ, আর মুসলমান হইতে হইলে আল্লাহর দেওয়া বিধান আর নবীর তরিকা অনুযায়ী গোটা জিন্দেগিটা পরিচালনা করতে হবে, ঠিক কিনা?
ইমানের ব্যাপারে সন্দেহ থাকা যাবে না। আপনারে আমি জিগাইলাম, ভাই, আপনি ইমানদার নি? ফারুক ভাইয়ের লগে আমার দেখা হইলো তো তেলকুপি বাজার, আমি জিগাইলাম, ভাই, একটা কথা জিগাই, অনেক দিনের কথাটা জিগাইম জিগাইম করতে আছি, জিগান হইছে না, আপনি ইমানদার হইছেন নি? উনি কইছে, চেষ্টা করতাছি তো, অইছি নি জানি কি হইব, ইনশাআল্লাহ। না, একটাও কথা ঠিক হয় না। বলতে হবে অবশ্যই আমি ইমানদার, ঠিক কিনা কন? একেবারে নিকৃষ্ট কুলি, মুজুর, মেতর, হুজুর, যে মনে ধরে যে, কিন্তু ইমানের ব্যাপারে সন্দেহ করা যাবে না। আপনি যদি কোন ইনশাল্লাহ ইমানদার, এটাও শরীয়তে অ্যালাউ না, not allow. আপনি বলতে হবে অবশ্যই আমি ইমানদার। এরপরে আমল লইয়া কথা আছে, আমল ভেরি করে, কারো কম হয়, কারো বেশি হয়। কেউ তাহাজ্জুদ পড়ে, কেউ পড়ে না, কেউ ফরজ পড়ে, কেউ সুন্নত পড়ে না, কেউ ওয়াজিব তরক করে, কেউ একবারে পাঞ্জাবি পরে, লুঙ্গি পরে, পায়জামা পরে, সব মিল্লা সুন্দরভাবে আবাদত বন্দেগি করে। আমল ভেরি করে, কম বেশি হয়, সবার আমল একরকম না। এখানে যতজন মানুষ আছি আমরা, একজনের আমলের লগে আরেকজনের আমল মিলতো না। পাঁচ ওয়াক্ত নামাজের বাইরে আরও আমল আছে, আরও আমলের পরে আরও আমল আছে, পরহেজগারির কোনো শেষ নাই। একটা হলো জায়েজ, আর একটা হলো তাকওয়া। জায়েজটা জায়েজের ভিতরে, আর তাকওয়ার কোনো সীমা নাই। এটা আপনারটা আপনার ব্যাপার, আপনি সারা রাত দাঁড়াই থাকতে হবে, এটা কোনো মাসালা নাই। কিন্তু আপনি যদি মনে করেন জীবনে অনেক ঘুমাইছি, আমারে আমি শাস্তি দিতেছি, আল্লাহ, আমি জীবনে অনেক ঘুমাইছি, আজ যা রাতটা সারা রাত দাঁড়াই থা, এটা কোনো মাসালা না, এটা হলো তাকওয়া, এটা পরহেজগারি, আপনার ওন ডিসিশন, এটা আপনার সিদ্ধান্ত, ঠিক কিনা বলেন? আপনি আপনার শাস্তি দিবেন, এটা আপনার ব্যাপার। আপনার আপনি কেমনে শাস্তি দিবেন এটা আপনি না জানেন, আমি কেমনে কয়? আপনার শাস্তি আপনি কেমনে দিবেন এটা আমি জানি না। যে সারাটা জীবন নাফরমানি কম করছি না, বেইমানি কম করছি না, নামাজ কম ছাড়ছি না, ঠিক আছে, মন তুমি বেশি বাইরে গেছো গা, তোমার আজ রাইতের ভিতরে সোজা করতে আসি, আপনি শীতের ভিতরে 50 বার উজু করবেন, এটা কোনো নাজায়েজ জায়েজের প্রশ্ন না, এটা কোনো মাসালার প্রশ্ন না। আপনি আপনাকে সংশোধন করছেন, সংশোধন করতে গিয়া আপনাকে আপনি প্রস্তুত করছেন। মুসলমান, মন দিয়ে শোনো, এবার পাওয়া গেল কলমা আনার পরে আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। বুঝলাম, বুঝলাম, আমি মুসলমান হয়ে গেলাম, আমি নামাজও আদায় করলাম, এবার আমি কি করব? আমার আল্লাহ ডাক দেয়া কয়, ওয়াতুজ যাকাত, তোমরা জাকাত দিয়ে দাও। আমি জাকাতও দিয়ে দিলাম, আবার কি করব? আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তুমি ঈমান এনেছো, নামাজ পড়েছো, যাকাত দিয়েছো, এবার তুমি এক মাস রোজা রেখে ফেলো। রাখলাম রোজা, এবার কি করব? আল্লাহ কয়, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিল। যাদের সামর্থ্য আছে তোমরা হজ করে ফেলো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা যেন জান্নাতে যেতে পারি, আমরা জান্নাতে যাই, এটা আল্লাহ চায় নাকি চায় না? আমরা কি চাই?
কথা বলে বুঝা শুনে বললেন, আমরা কি জান্নাতে যেতে চাই? যাওয়ার জায়গায় আছে দুইটা, আপনি যত চেষ্টাই করেন এই দুইটা জায়গার বাইরে আর যাইতে পারবেন না। একটা জায়গার নাম হচ্ছে জান্নাত, আরেকটা জায়গার হচ্ছে জাহান্নাম। এখন এটাকে ঠিক করে নেওয়া দরকার। আপনি কি ফকির বাজার যাবেন না তেলকুফি যাবেন? ফকির বাজার গেলে এক রাস্তা, তেলকুফি গেলে আরেক রাস্তা, জান্নাতে গেলে এক রাস্তা, জাহান্নামে গেলে আরেক রাস্তা। আমরা কি জাহান্নামে যেতে চাই না জান্নাতে?
জান্নাতে।
সবাই মিলে দেখি একটু হাত উঠে দেখান তো, কোথায় যেতে চান? জান্নাতে যেতে চান?
জান্নাতে।
সবাই জান্নাতে যেতে চান? ওকে ফাইন, হাত নামান, সবাই পড়েন আমিন। জান্নাতে যেতে হলে আমাদেরকে যেটা করা লাগবে, আফসোস কি জানেন, আমরা মুখে বলেছি জান্নাতে যেতে চাই, কিন্তু আমরা উঠে গেছি জাহান্নামের গাড়িতে। এটা হলো আফসোস, ঠিক কিনা কন? যেতে যাই ঢাকা, উঠে গেছি চিটাগাঙ্গের বাসে। আপনি যাইবেন কই? আহা, কথা বলা, কোথায় যাবেন? উঠে গেছে চিটাগাঙ্গের বাসে, ঢাকা যাওয়া যাবে? ফেনী যাওয়ার পরে কন্ট্রাক্টরে কয় ভাড়া দেন, কয় ডাহার ভাড়া কত? আপনি কি এর ডাহার ভাড়া কত কি? আপনি এটা ফেনী আইছেন, কই বাস কই যাবো? কই চিটাগাং। ইন্না নিল্লা ফেনী। তো ইন্না নিল্লা ফেনী করলে তো তখন লাভ হইতো না, আপনি তো বুঝা লইবেন এই বাসটা যাইব কো। আপনারা কইয়া দিছে যে বাস উইটালাইও ঢাকা যাইতে পারবো, কিন্তু আপনি একবার জিগাইবেন না এই বাসটা কি ঢাকা যাইব না চিটাগাং যাইব, এটা জানার দরকার আছে নাকি নাই? তাই আমরাও বেড়াইতের মতো রওনা দিছি, কই যাইতে আছি কোনো খবর নেই। এখন আপনি চিটাগঙ্গের বাসে উঠে যেমন ঢাকা যাওয়া যায় না, আমরা উঠে গেছি জান্নাতে যাওয়ার কথা, জান্নাতে উঠে গেছি জাহান্নামের গাড়িতে, ঠিক কিনা কন? তো জাহান্নামের গাড়িতে উঠে কখনোই জান্নাতে যাওয়া যাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে দুইটা রাস্তা দেখিয়ে দিয়েছেন, কোন রাস্তা জান্নাতের, কোন রাস্তা জাহান্নামের। আপনাকে সিদ্ধান্ত নিতে যদি হয়, আপনি যদি সিদ্ধান্ত নিয়ে থাকেন আমি জান্নাতের গাড়িতে উঠবো, জান্নাতে যেতে চাই, তাইলে আপনাকে ঠিক করে নিতে হবে জান্নাতের গাড়ি কোনটা। গাড়ি দেখলেই উঠে ফেলা যাবে না, সব গাড়ি জান্নাতে যাবে না, অনেক গাড়ি জাহান্নামের দিকে রওনা দিয়েছে, ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলোকে জান্নাতি বানানোর জন্যে মানুষগুলো আকল দিলেন, বিবেক দিলেন, বিবেচনা দিলেন, ভালো মন্দ বোঝার ক্ষমতা দিলেন। যেই জিনিসটা আর কাউকে দেন নাই, গরুর বিবেক নাই, ছাগলের বিবেচনা নাই, বিশাল বড় নীল তিমি যেটাকে কাটলে 50টা হাতি বানানো যায়, বিশাল বড় হাতি যেটাকে কাটলে 10টা মানুষ বানানো যায়, কিন্তু শরীর দিয়ে হাতি আশরাফুল মাখলুকাত হতে পারে নাই, নীলতিমি আশরাফুল মাখলুকাত হতে পারে নাই, জুড়ে দৌড়াতে পারে ওই বাঘ আশরাফুল মাখলুকাত হতে পারে নাই।
খুব জোরে উড়তে পারে, চিল পাখি, বাজ পাখি আশরাফুল মাখলুকাত হতে পারে নাই। আপনি, আমি, আমরা মানুষ, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের ব্যাপারে ঘোষণা দিয়ে দিলেন আমরা আশরাফুল মাখলুকাত। যে জিনিসটা দিয়ে আশরাফুল মাখলুকাত হয়েছি তার নাম হলো বিবেক, তার নাম হলো বিবেচনা, ভালো মন্দ বোঝার ক্ষমতা। বলেন সুবহানাল্লাহ। বিবেক দিলেন, বিবেচনা দিলেন। এই বিবেকটা মানুষ যখন কাজে লাগায় তখন মানুষটা বিবেচক হয়। মানুষের সুকুমার বৃত্তিগুলো যখন লালন করে, পশু প্রবৃত্তিকে যেমন দমন করে, আর মনুষ্যত্বের যখন বিকাশ ঘটায়, আর আল্লাহর সাথে যখন কাউকে অংশ দেয় না, তখন মানুষ হয়ে যায় আশরাফুল মাখলুকাত। চোখ থাকলে মানুষ হওয়া যায় না, কান থাকলে মানুষ হওয়া যায় না। তোমার চাইতে বড় বড় দুইটা চোখ আছে তোমার গরুটার, ঠিক কিনা? মানুষের চোখ বড় না গরুর চোখ বড়? গরুর চোখ অনেক বড় মানুষের চাইতে, কিন্তু গরু তো চোখ দিয়ে আশরাফুল মাখলুকাত হতে পারে নাই। গরু গরুই রয়ে গেল। আপনার চোখ ছোট, আপনার হাতে হাত আছে, পা আছে, নাক, কান, চোখ, মুখ সব আছে, কিন্তু আপনার আশরাফুল মাখলুকাত কি দিয়া? শরীর দিয়া না। জোরে দৌড়াতে পারেন এই জন্য না, আপনি খুব আকাশ দিয়ে উড়ে যেতে পারেন এই জন্যও না। তাইলে আপনি আশরাফুল মাখলুকাত হয়েছেন যে জিনিসটা দিয়া, তার নাম হলো বিবেক, বিবেচনা, ভালো মন্দ বোঝার ক্ষমতা। এই বিবেক যখন মানুষ কাজে লাগায় তখন মানুষ হয়ে যায় আশরাফুল মাখলুকাত। আর বিবেক যখন বিসর্জন দিয়ে ফেলে মানুষটা হয়ে যায় জানোয়ারের চাইতে খারাপ, যে ব্যাপারে কোরআনুল কারীম আল্লাহ ওয়াজ করে দিয়েছেন। সরাসরি কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফেনা চাই, যিনি রহমান যিনি রহিম তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ ডেকে ডেকে কয়, ও দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের মন আছে তারা বোঝে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে তারা শুনে না। আমরা বলি আল্লাহ, এটা আবার কেমন মানুষ, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয়, আমি কি বলছি নাকি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমরা বলি আল্লাহ, ওরা কি জানোয়ার? আল্লাহ কয় না, বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা? মন থাকার পরেও যে বুঝে না, চোখ থাকার পরেও যে দেখে না, কান থাকার পরেও যে শুনে না, আল্লাহ কয় উলাইকা কাল আনআম, ওরা জানোয়ার। আমরা বলি জানোয়ার? কয় না, জানোয়ারেরও কিছু বুঝ আছে। বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। দুনিয়ার ভিতরে এমন মানুষ আছে নাকি নাই? কথা বলে, আছে নাকি নাই? মানুষ আল্লাহ চিনে না, আল্লাহর মাখলুকাত দেখেও মানুষ বুঝে না, আল্লাহর এই নিয়ামত দেখেও সেজদা বনত হয় না মানুষ। মানুষ আল্লাহকে এককভাবে মেনে নিতে পারে না। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ বানানোর পরে সবাইকে ডেকে বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। ও দুনিয়ার মানুষ, তোমরা বলে নাও লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা সবাই মিলে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়েন লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়লাম। হে আল্লাহ, করোনাপুর বাদ আসর মাগরিবের পূর্ব মুহূর্তে প্যান্ডেলার হাজারো জনতা আপনার কথা অনুযায়ী আমরা পড়ে নিলাম লা ইলাহা মুহাম্মাদুর। এবার আমরা কি করব বলে দেন। ও মাওলা, জায়গা তো আছে দুইটা, হয় জান্নাত নয় জাহান্নাম। আমরা তো জান্নাতে যেতে চাই, আপনার কথা অনুযায়ী পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার বলে দেন দেখি আমরা এবার কি করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা কয়, আকিমুস সালাহ, তোমরা এবার নামাজ কায়েম করো। ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করো। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নামাজ আদায় মুমিন হও এমন, যেই মোমেন নামাজ পড়ে ভীত সন্ত্রস্ত হয়। পর বুঝলাম বুঝলাম, ইমান আনার পরে কলমা পড়ার পরে নামাজ পড়ব, হবে নাকি? আল্লাহ কয়, ইন্নাস সালাতা।
তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যদি নামাজ তুমি আদায় করো, এবার তুমি মন্দ কাজ, খারাপ কাজ থেকে এই নামাজ তোমারে ফিরাই রাখবে। বুঝলাম, নামাজ পড়লে মন্দ কাজ, খারাপ কাজ থেকে আমাকে আল্লাহ ফিরাই রাখবে। যদি নামাজ না পড়ি হবে কি? যদি নামাজ না পড়ো, এবার আল্লাহর নবী কয়, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃত হাসতে হাসতে অস্বীকার করে নামাজ ছেড়ে দেয়, মস্কারা করে নামাজ নিয়া, না পড়েও দেখছি কিচ্ছু হয় না, এই কথা বলার কারণে মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, সে মানুষটা ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেওয়ার কারণে মানুষটার সাথে সাথে কাফের হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে 1 নম্বর আমরা ঈমান আনবো, 2 নম্বর আমরা নামাজ সালাত কায়েম করব। আর যদি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেই তাহলে আমরা কাফের হয়ে যাব, নামাজকে অস্বীকারের রূপান্তর নামান্তর হয়ে যাবে। আর কেউ যদি আল্লাহর দেওয়া ফরজ বিধানকে অস্বীকার করে, মানুষটার সাথে সাথে কাফের হয়ে যায়। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জোরে।
আলহামদুলিল্লাহ।
আর জোরে। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য করুণাপুর পূর্বপাড়া কবরবাসীর মাগফিরাত কামনায় চতুর্থ বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল উপলক্ষে আজ 3রা জানুয়ারি রোজ জুমাবার মাগরিবের পূর্ব মুহূর্তে পড়ন্ত বিকেলে সূর্য যখন দুদিন ধরে হারিয়ে আছে কুয়াশার চাদরে, আমরা যারা হিমশীতল পরশ গা মেখে নিয়ে আমাদেরকে এই এলাকার হাজার হাজার মানুষ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে, সকল প্রকারের ঝামেলা থেকে মুক্ত রেখে অসুস্থতা থেকে সুস্থ রেখে আজকের এই আয়োজনে আসার, বসার, কিছু কথা শোনার সুযোগ করে দিলেন। হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকুতি মিনতি জমা করে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেবে সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি হযরত মাওলানা মোহাম্মদ ফারুক আহমদ সাহেব, আজকের মাহফিলের দাওয়াতি মেহমান বৃন্দ, উপস্থিত এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, আজকের মাহফিলের সার্বিক তত্ত্বাবধায়ক এবং পরিচালক আমার আদরের ধন কলিজার টুকরা মোহাম্মদ আল আমিন, উপস্থিত আমার কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগরিবের পূর্ব মুহূর্তে সময় একেবারেই কম, আমাদের সামনে একটা রেস্ট্রিকশন আছে, যেহেতু মাগরিব আমাদেরকে সময় মতো পড়তে হবে। আসরের নামাজ হইলে নাইলে আধা ঘন্টা ফিসান যাইত, এশার নামাজ হইলে না হইলে 12টা পর্যন্ত নেওয়ান যাইত, কিন্তু দুইটার একটাও করা যায় না। মাগরিব টাইম মতো পড়ে ফেলা লাগবে, এই জন্য কম সময়ের ভিতরে কিছু কথাও শুনে ফেলতে হবে, আমাকেও বলে ফেলতে হবে। আল্লাহ যেন আমাদের উভয় দলকে সুযোগ দান করে, সবাই পড়েন আমিন। জোরে।
আমিন।
আরো জোরে। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়াতে মানুষ করে বানানোর পরে আমরা যেন জান্নাতে যেতে পারি, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্য তিনটা মহামূল্যবান জিনিস দিয়েছেন। এক নম্বরে হলো আকল, দুই নম্বরে হলো কোরআনুল কারীম, তিন নম্বরে হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই একটু কথা বলবেন, হ্যাঁ? মোটামুটি যেই লোক আসছেন, অনেক মাহফিলে মূল টাইমে ওই লোক হয় না। চায়ের স্টলে তো আমরা আসরের টাইমে আড্ডা মারার অভ্যাস। আল্লাহ যে আমাদের অনেককে বসা এবং অনেককে যে দাঁড়াই থাকার ক্ষমতা দিয়েছে, হ্যাঁ, অনেক মাশাআল্লাহ, অনেক লোক, হ্যাঁ, তো বয় না, ইশারাও তো বোঝে না। ওয়াজ করোনো বিপদ বেড়া, বইয়ালো না, বইয়ালো। হ্যাঁ, তোমরা থাকবে, ওই যে হেবেরা কি যে মোবাইল ঠিক করে, এখন পরে দোকান ঠিক করতে হয়, বসো। ওই ভলান্টিয়ার লাগবে না, বসো, আমি এখন ভলান্টিয়ার। হ্যাঁ, তোমরা যারা ওইদিকে ভিড় করতে আসো বসো, ভিতরে এসে বসো। যারা একবারে লাইনের কাছে আসো তারা ভিতরে পড়ো, ভিতরে এসে বসেন, আমিন বলেন।
আমিন।
কথা শুনতে হবে, একজন লোকও দাঁড়াই থাকার দরকার নাই, সবাই চলে আসুন। দেখবেন প্যান্ডেলটা ভরে গেছে ইনশাআল্লাহ। আপনারা যারা দাঁড়িয়ে আছেন সবাই বসে গেলে সুন্দর একটা জায়গা হবে, তখন আমরা বলতে পারবো যে মাশাআল্লাহ প্যান্ডেলটা ওই সময়টার জন্য হইলেও ভরছিল। এটা তো বলা লাগবে তো আমরা একটা সময় না একটা সময়ের জন্য। সবাই সামনে চলে আসেন। ওই কান্টুফি ভিতরে, নীল রঙের কান্টুফি, হলদা রঙের কোট ভিতরে আপনি। লড়ে নিচা হিয়র ছেড়ে দিছে। হ্যাঁ, আসেন, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। তো যেটা বলছিলাম, সময় যেহেতু কম, আমি এই কম সময় নিয়ে আর কখনো এই মাহফিলে আসবো না ইনশাআল্লাহ। যদি কখনো আসাই লাগে, পর্যাপ্ত সময় নিয়ে যেন 2-2.5 ঘন্টা কথা কওয়া যায়, ওইভাবে মিল করেই আসবো ইনশাআল্লাহ। এবছর আসারই কথা ছিল না, তারপর আল্লাহ তকদিরে আছে তো, এই জন্য আসা আর কি। নাই করে দিছিলাম আলামিনকে, পরবর্তীতে আবার মনে করলাম যে না, দরকার আছে, এলাকার মাহফিল যাওয়া দরকার, এই জন্য মূলত আসা। এই বছর হাজিরা দিয়া বাগটা বোয়াই রাখলাম সামনের বছর। আল্লাহ যেন কবুল করে, সবাই বলেন আমিন। না, আপনারা আমিন করলে লাভ হইতেছেন, বয় নিয়েছেন রে। এই যে কইলাম তোরা বইয়া লাগাইলে লাল করবা, কথা শুনে না কিচ্ছু না। সবাই বসো তাড়াতাড়ি, আমিন কর।
আমিন।
যেই কথাটুকু বলছিলাম।